আসসালামু আলাইকুম সবাইকে, অচেনা তোমার মায়া গল্পের 29 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ইজান বিস্ময় নিয়ে কথাগুলো শুনে, কিন্তু বোধগম্য হয় না কিছুই। শুধু মাথায় ঘুরে এটা হাই রিস্ক প্রেগনেন্সি। সে বুকে তীব্র ব্যথা অনুভব করে, চোখে আধার দেখে, ঝাপসা ঝাপসা থেকে ইসমিকেও। মকবুল ওর পিছনেই ছিল, ও এসে ধরে। ইজান ঢলে পড়ে ওর উপর। ডাক্তার সাহেব হতাশ শ্বাস ফেলে বলে, এ তো নিজেই দুর্বল হার্টের রুগী, বৌমাকে সামলাবে কি? ওকেই তো সামলাতে হবে মনে হচ্ছে। ইহসান এতক্ষণ চুপ করে ভাইয়ের বেহুশ হওয়ার নাটক দেখছিল। ডাক্তারের কথা শুনে এবার তাচ্ছিল্য করে বলল, কাপুরুষ কি আর এমনি এমনি বলি? তুই বাপ হবি, কোথায় বুক ফুলিয়ে বউয়ের সেবা শুশ্রূষা করবি, না উল্টো তারই নার্স লাগবে। আঙ্কেল, একে 1 বছরের জন্য রিহাবে রাখার ব্যবস্থা করুন তো, নয়তো হাড় মাংস জ্বালিয়ে খাবে। সবাই হেসে উঠলেও সৃজা একমাত্র যে ইহসানকে চোখ গরম করে থাকতে বলল। সৃজার ইশারা পেয়ে ইহসান একটু থতমত খেল। ভাবলো সৃজার এরকম অবস্থা হলে সে কি করতো? এরকমই করতো কি? উহ, হাই রিস্ক প্রেগনেন্সি হলে সে নিজেও চায় না সৃজাকে সেদিক ঠেলে দিতে। এদিকটাতে ভাইয়ের সঙ্গে নিজের চিন্তাধারার মিল পেয়ে ইহসান শুকনো মুখ করে তাকিয়ে রইল ইসমির পাশে বসে থাকা সৃজার দিকে। ঢুক গিলে বলল, বাপ হওয়া লাগবে না আমার। এরপর ইসমি যখন স্বাভাবিক হয়, ইজান পুরো রাত ওকে আর ঘুমাতে দেয় না। পুরুষ কাঁদে না আর কাঁদতে নেই, এই থিওরি ভুল প্রমাণ করে হু হু করে কাঁদে সে, তবে শব্দ করে না। ইসমি শুধু হতবিম্বল হয়ে দেখে আর অনুভব করে এই পাগল লোক তাকে কতটা ভালোবাসে, কতটা হারানোর ভয় পায় ও। ও শুধু কাঁপা কাঁপা গলায় ইজানকে বলে, আপনার মা আসছে তো, আপনার মায়ের আদরে ভাগনা বসিয়ে আমি কোথাও যাব না। গোসল সেরে বেরোতেই ইহসান দেখলো খুব মনোযোগ দিয়ে কিছু একটা দেখছে সৃজা। মেয়েটাকে এত মনোযোগী হতে দেখে তখন যখন ইহসান কথা বলে, এখন তো কথা বলছে না, তাহলে কিসের প্রতি এত মনোযোগ সৃজার? ইহসান পেছন থেকে কোমর জড়িয়ে ধরে ঘাড়ে নাক ঘষে জিজ্ঞেস করে, আমার মনোযোগ কাকে বিলি করছিস? শীতল স্পর্শে চমকে ওঠে সৃজা। ঢুক গিলে কয়েকটা পর পর কিছুই বলে না সে। ইহসান বিরক্ত কণ্ঠে বলে, কি এমন ছাতা দেখাতো? ছবি দেখার কোনো ইচ্ছে ছিল না ইহসানের। টেনে নিয়ে দেখতেই চোখের সামনে অতি পরিচিত কলজাটা দেখে নিজেও চোখ সরাতে পারল না বেশ কিছুক্ষণ। এরপর যখন সম্বিত ফিরল তখন আপনা আপনি সৃজার কোমর ছেড়ে গেল হাত দুটো। কপালে ভাঁজ ফেলে এক প্রকার ছোঁ মেরেই ছবিটা নিয়ে নিল। পকেটে পড়ল দুমড়ে মুচড়ে। ঘর পরিষ্কার করতে গিয়ে যে সৃজা ছবিটা পেয়েছে সেটা ওকে বলল না। ইহসান অবশ্য জিজ্ঞেস করলো না ওকে ছবিটা কোথায় পেয়েছে। সৃজা হতবিম্বল হয়ে ইহসানের দিকে চেয়ে রয়। তারপর বলল, কে ইনি? ইহসান প্রশ্ন এড়িয়ে গম্ভীর কণ্ঠে বলল, ধরেছিস কেন না বলে? জানি আমার সবকিছুতেই তোর অধিকার আছে, কিন্তু তারপরেও আমি চাই না তুই আমার অজান্তে আমার ব্যক্তিগত জিনিসপত্র ঘাটাঘাটি করবি, এটা ম্যানার্সের মধ্যে পড়ে না। সৃজা পাংশুটে গলায় বলল, আর ধরবো না, সরি, কিন্তু ছবিতে উনি কে বলো না? আমার খুব জানতে ইচ্ছে করছে, বাচ্চা দুটোকেও চেনা চেনা লাগছে। ইহসানের গলা গম গমে তেক্ত হয়ে এলো। তারপর বলল, তোকে আমি এসব জানানোর জন্য বিয়ে করিনি, অনর্থক কৌতূহল দেখাবি না একদম। ছবিতে কে কি আছে এ জেনে তুই কি করবি? তোর কি কাজ? আমি তোর বর, তোর ধ্যান জ্ঞান থাকবে আমাকে নিয়ে, এর বাইরে অন্য কিছুতে না। তুই বড্ড বেশি অনর্থক কৌতূহল দেখাচ্ছিস, তর্ক করছিস যেটা আমার ভালো লাগছে না। সৃজা অবাক হয়ে যায়। তারপর বলে, তর্ক কোথায় করলাম? আমি শুধু জানতে চেয়েছি এটাতে এত রিয়েক্ট করার কি আছে? বললে কি পৃথিবী ধ্বংস হয়ে যাবে? আমি তোমাকে ছেড়ে চলে যাব?
ইসানের মাথায় দপ করে আগুন জ্বলে ওঠে। মেজাজ হারিয়ে ফেলে সে। আচমকা সৃজার গাল চেপে ধরে বলে ওঠে, ছেড়ে যাবি একথা মুখে আসে কিভাবে? ভাবিস নিশ্চয়ই। উহু, না ভাবলে তো তোর মুখে আসতো না। মাথার ভাবনা মাথায় রাখ, পুঁতে ফেলবো। সব রেখে কার জন্য করি আমি? তোর জন্য। আর তুই আমাকে বলিস ছেড়ে চলে যাবি? ডাফার। কথাটা শেষ হতেও পারেনি, সৃজা বিস্ময়ভূত নয়নে তাকিয়ে থাকে ইজানের রক্ত জমা চোখে। কাঁপছে কেন লোকটা? ও বিভ্রান্ত হয়ে পড়ে। ডান হাত বাড়িয়ে ইহসানের কপালে পড়ে থাকা ঘাড়মাক্ত চুল সরিয়ে হাত দিয়ে কম্পিত স্বরে বলে, এমন করছো কেন একটা সাধারণ বিষয়ে? কি হয়েছে তোমার? উত্তেজিত কণ্ঠস্বর ভেসে আসে। তারপর বলল, আমি তোকে যেমন রেখেছি তেমনই থাক, যতটুকু জানাই ততটুকুতেই সন্তুষ্ট থাক। কেন খামোখা এটা ওটা বলে আমার মন খারাপ করিস? জানিস না অতিরিক্ত কৌতূহল ভালো নয়? ইহসানের হাতের চাপ পড়ে সৃজার নরম মসৃণ গালে, দাগ বসে যায়। সৃজা বেশ অস্ফুট স্বরে শব্দ করে ওঠে। ইহসান রাগ নিয়ে তাকিয়ে কপালের শিরা ভেসে উঠেছে ওর। কণ্ঠস্বর ক্রমে হয়ে উঠছে তীক্ষ্ণ আর রুক্ষ। বলে সে, এটা একটা ছবি, বুঝেছিস? স্রেফ একটা ছবি। তুই আর কখনো না বলে আমার গুছিয়ে রাখা জিনিসে হাত দিবি না। প্রথমবার বলে বেশি কিছু বললাম না। ইহসান ওর গাল ছেড়ে দিয়ে অন্যদিকে মুখ করে দাঁড়ায়। দু হাতে চুল খামচে ধরে হাসপাস করে, যা সৃজার নজর এড়ায় না। ও আচমকা হতবিম্বল কণ্ঠে বলে, ছবিটা কি তোমাদের মায়ের? ইহসান শীতল স্বরে প্রশ্ন করে, তোকে কে বলল? সৃজা ঢুক গিলে চোখ নামিয়ে নেয়, জবাব দেয় না। ওকে নিশ্চুপ দেখে মেজাজ হারিয়ে ইহসান চিৎকার করে ওঠে, কোন হারামি এটা তোকে বলেছে? কে? কেন একটা ছবির জন্য আমার মাথা খাচ্ছিস সৃজা? আমার হাত উঠে যাবে। সৃজা বলল, তোমার চোখ বলছে। ভীতি নিয়ে দৃঢ় স্বরে বলল সৃজা। নিজেকে সামলাতে না পেরে সত্যি সত্যি হাত উঠিয়ে ফেলে ইহসান। দ্বিতীয়বারের মতো গালে হাত রেখে অবিশ্বাস্য নজরে তাকায় সৃজা। গাল বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে, তবে ও শব্দ করে না। উল্টো শক্ত গলায় ইহসানের চোখে চোখ রেখে বলে, তুমি আমাকে না ভালোবাসো না বিশ্বাস করো। অস্থির থমকানো ইহসান ছবিটা পকেটে রেখে চেয়ারে লাথি মেরে ঘর থেকে বেরিয়ে যায়। সৃজা শূন্য চোখে ওর প্রস্থান দেখে। দরজা খোলাই ছিল। ইসমি পানির জগ নিয়ে করিডোর পেরোতে গিয়ে না চাইতেও দেখে ফেলে দৃশ্যটা। ইহসান সৃজার গায়ে হাত তুলছে। এই জিনিসটাই ওকে বাকরুদ্ধ করে দেয়। পুকুরে কয়েকটা হাঁস ভেসে বেড়াচ্ছে। সাদা কালো সবুজ বাদামি মিশেলে রং হাঁসগুলো একটু পরপরই ঠোঁট ডুবে পানি থেকে শেওলা খাচ্ছে। তাদের বয়ে চলাতে ডানা ঝাপটানোতে মৃদু তরঙ্গ সৃষ্টি হচ্ছে। সৃজা ছাদের কিনারে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছে এক মনে। বাতাসে ওর চুল উঠছে, গায়ের ওড়না উঠছে। সৃজা সেদিকে খেয়াল নেই। গাল ভেজানো নোনা জলে ওর চারপাশে সবকিছু ঝাপসা হয়ে আছে। রুদ্ধ হয়ে থাকা মনটা দ্বিধান্বিত। একটা ছোট বিষয় নিয়ে যে এমন কাণ্ড হবে জানলেও কখনো প্রশ্নই করতো না ইহসানকে। সৃজা ভুলতেই পারছে না ইহসান ওকে চোর মেরেছে, তাও আবার সাধারণ একটা প্রশ্নের জন্য। দূরে রেল লাইনে সশব্দে ট্রেন ছুটছে। সৃজা সেদিকে তাকায় না, তাকাতে ইচ্ছেও হয় না। অথচ যতবার এ পথে ট্রেন ছুটে যায় ততবার বারান্দায় বা ছাদে দাঁড়িয়ে ও দীর্ঘযানটাকে মুগ্ধ চোখে দেখে। অথচ আজ ওর কিছুতেই মনোযোগ নেই, কিছু দেখারও ইচ্ছে নেই। আচমকা কাঁধে কারোর হাতে স্পর্শ অনুভব করে সৃজা। শুনতে পাই ইসমির গলা। তারপর বলল, কখন থেকে দাঁড়িয়ে আছো? রোদ মাথায় দাঁড়িয়ে থাকলে শরীর খারাপ করবে, ঘরে চলো।
সৃজার চোখ দুটো বুজে আসে, নড়ে না জায়গা থেকে। বলে, শরীর তো সেরে যাবে, মনের কি হবে? ইসমি বলল, সেটাও সেরে যাবে, ভাইয়া সারিয়ে দেবে, সে তো তোমাকে ভালোবাসে। সৃজা বলল, ভালোবাসলে গায়ে হাত তুলতো না। ইসমি বলল, রাগের মাথায় তুলেছে। সৃজা অভিমান ভরা গলায় বলে, সেই রাগ আমারও আছে। ইসমি বলল, তাহলে ছেড়ে দাও, চলে যাও ভাইয়ার জীবন থেকে। সৃজা এবার বিস্ফোরিত চোখে তাকালো, অসম্ভব। ইসমি বলল, অসম্ভব কেন? সৃজা মুখ গুজো করে ফেলে, তারপর বলল, ভালোবাসি তাকে। ইসমি হাসে, তারপর বলল, এতদিন বলতে না কেন আমি তোমার ভাইয়াকে ছেড়ে যাই না? কেন তার সব অপমান, গালিগালাজ, অবুঝপানা মেনে নিয়ে পড়ে আছি? এই ভালোবাসাটা হয়ে গেছিল বলে সবকিছু মেনে নিয়ে সহ্য করে আছি। ইসমির কথার পিঠে সৃজা নিজেও কিছুক্ষণ চুপ করে থাকে, এরপর নিজেও হেসে ফেলে। ঝাপসা হয়ে আসা চোখ জোড়া মুছে নিয়ে দীর্ঘশ্বাস ফেলে রেলিংয়ে হাত রেখে দাঁড়ায়। পুকুর পাড়ে সারিবদ্ধ গাছগাছালির উপর দৃষ্টি রেখে বলে, তারা ভাইয়েরা যতই নিজেকে আলাদা বলে দাবি করুক, দুজনে এক, তাই না? হোক সেটা ভালো হোক খারাপ, যে কোনো একটা রূপ দেখিয়ে বিপরীত মানুষটাকে দুর্বল করে দিয়ে এই দুর্বলতার নাম দেয় ভালোবাসা, আটকে ফেলে এই জালে। এরপর তাদের কদর্য রূপ দেখিয়ে ফেললেও আর এই জাল থেকে বেরোনো সম্ভব হয় না, ইচ্ছে জাগে না। কি অদ্ভুত। ইসমি খানিকটা কেঁপে ওঠে। তার প্রেগনেন্সির 4 মাসে পড়তে চলল, অথচ এই উপলব্ধিটা সে করতে পারেনি আজও। অথচ সৃজা করেছে এবং খুব দ্রুতই। ও ছোট শ্বাস ফেলে বলল, ভাইয়া তোমার সাথে খারাপ ব্যবহার করেছে এটা বুঝতে পারছি, কিন্তু কেন করেছে আমাকে কি বলা যায়? বড় বোন হিসেবে। সৃজা চুপ করে থাকে, এরপর মাথা নাড়ে। হাতের ফোনটা নিয়ে গ্যালারিতে ঢুকে একটা ছবি বের করে ইসমির দিকে এগিয়ে দেয়। ইসমি কিছুই বুঝে ওঠে না, হাত বাড়িয়ে ফোনটা নেয়। স্ক্রিনে তাকিয়ে দেখে একটা ছবি, যার মধ্যে কুলাজ করা অনেকগুলো ছবি একসাথে। অনেক পুরনো ছবিতে দেখা যাচ্ছে 20-22 বছরের স্নানমুখ এক তরুণীকে, যার বাদামি চোখ, সরু নাক, পাতলা ঠোঁট, চুলগুলো কালচে লাল, অথচ খুব সুন্দরী, চোখ ধাঁধানো, পরনে ঢোলাঢালা শার্ট আর স্কার্ট। বিরক্তি আর রাগের চিহ্ন ফুটে আছে তার চোখে মুখে। দেখতে বিদেশি মনে হলেও বাঙালি এটা অবশ্য বোঝা যায়। এমন সুন্দরী তরুণী ইসমি এর আগে খুব কমই দেখেছে। তবে চমকের বিষয়টা হলো তরুণীর দুপাশে বসে থাকা দুটো বাচ্চা, একজন কাঁদছে, অন্যজন ভীতু মুখে তরুণীটির দিকে তাকিয়ে আছে। অথচ তরুণীর তাতে কিছু যায় আসছে বলে মনে হচ্ছে না। তবে এরা যে এই তরুণীর সন্তান তা বোঝাই যাচ্ছে। নিবিড় চোখে ছবিটি পর্যবেক্ষণ করে ইসমি তেমন কিছুই খুঁজে পায় না। তবে একটা সময় বাচ্চা দুটোর ঠোঁট আর ভ্রু দেখে একটু ধাক্কা খায়। চমকিত ও কাঁপা কাঁপা ঠোঁটে সৃজাকে বলে, এটা তো উনি, মানে তোমার ভাইয়া, আর কাছে যেটা এটা ইহসান ভাই। সৃজা ফুস করে শ্বাস ছাড়ে, বলে, স্ক্রল করো, পরের ছবিটা দেখো। ইসমি পরের ছবিটা দেখে, আগের ছবিটাই উল্টা পিঠ, সাদাটে ফাঁকা জায়গা, সেখানে কালো কলমে ইংরেজি অক্ষরে কিছু লেখা। প্রথমে নীল কালিতে লেখা ভোস ইটাস ইনোসেন্ট, এরপরে নিচে কালো কালিতে লেখা মেমুসিনুস ডিটাস্টিস। ইংরেজিতে হলেও ভাষাটা অন্য। পরে মোটেও কিছু বোধগম্য হয় না। অবুঝ চোখে তাকায় ও সৃজার পানে, জিজ্ঞেস করে কিছুই বুঝতে পারছি না। প্রথমে লেখা, তোমরা নিষ্পাপ, কিন্তু আমি তোমাদের ঘৃণা করি, যতদিন বাঁচবো ততদিন করব। পরেরটাতে লেখা, তুমি ঘৃণা করলেও তুমি আমাদের একমাত্র ভালোবাসা, কারণ তুমি আমাদের মা। সৃজা নিঃশব্দ দাঁড়িয়ে থাকে। ইসমি প্রচন্ড অবাক গলায় বলে, কিভাবে বুঝলে? সৃজা বলল, ফ্রেঞ্চ ভাষায় লেখা, স্ক্যান করে অর্থ বুঝেছি। বিস্ময় কাটে না ইসমির। উত্তেজিত গলায় জিজ্ঞেস করে, কই পেলে ছবিটা? ইসমি বলল, সোফার নিচে পরিষ্কার করতে গিয়ে পেয়েছি, ধুলো জমে গেছিল, বাতিল কাগজ ভেবে ফেলে দিতেই যাচ্ছিলাম, পরে দেখি এই ছবি। ইসমি আগের মতোই বিস্ময় নিয়ে বলে, মূল ছবিটা কোথায়? সৃজা বলে, ওটা তোমার ভাই দিয়ে যাবে, ছিনিয়ে নিয়ে চলে গেল, আমি স্ক্যান করার জন্য ফোনে ছবি তুলেছিলাম, সেটাই দেখছো।
ইসমি মাথায় হাত দিয়ে বসে পড়ল। তারপর বলল, আম্মা তাহলে ওদের মা নয়? সৃজা মলিন অথচ দৃঢ় কণ্ঠে বলল, যদিও আমি এই ছবির সত্যতা নিশ্চিত করতে পারিনি, তবে এটা 99% শিওর যে ছবির এই মেয়েটি ওদের মা, আন্টি না। আর নিজের মা নয় বলে আন্টির প্রতি ওদের এমন ব্যবহার। নিজের মাকে বোধহয় খুব ভালোবাসে, অন্য কাউকে সেই জায়গাটা দিতে পারেনি। ইসমি বলার মতো অবশিষ্ট কিছু খুঁজে পায় না। ও বাকরুদ্ধ বনে গেছে, শব্দভাণ্ডার ফুরিয়ে গেছে। মাঝে মধ্যে ভাইদের আচরণ দেখে যে ওর সন্দেহ হতো না তেমনটা নয়, কিন্তু আসলেই ও ভাবতে পারছিল সালেহা বেগম ওদের মা নয়। সেই দুপুরে ঝামেলা করে বেরিয়ে যাওয়ার পর ইহসান বাড়ি ফিরল না। সৃজা ভাবল হয়তো রাগারাগি করে বেরিয়েছে, তাই দেরি করছে ফিরতে। কয়েকবার ফোন দিল, তবে রিসিভ হলো না। এরপর সকাল অবধি অপেক্ষা করেও যখন দেখলো ইহসান ফেরেনি, সৃজা পুরোপুরি আহাম্মক হয়ে গেল ওর আচরণে। অস্থির হয়ে একের পর এক ফোন করলো ওর নাম্বারে, কিন্তু কোনোবারই রিসিভ হলো না ফোনটা। উল্টো এক সময় বন্ধ দেখালো। সারাদিন সৃজার অস্থিরতায় কাটলো। ইহসান না সৃজাকে কোনো ফোন করলো, না কোনো মাধ্যমে যোগাযোগ করলো। বাধ্য হয়ে সৃজা ওর রেস্তোরাঁয় যোগাযোগ করলো, কিন্তু ওখান থেকে কিছুই জানা গেল না। স্টাফরা জানালো ইহসান ওখানে যায়নি, রশিদের উপর সব চাপিয়ে দিয়ে নিজে হাওয়া। স্যার কোথায় সে ব্যাপারে ওরা কিছুই জানে না। ইহসান এরকম ব্যবহার করতে পারে তা স্বপ্নেও ভাবেনি সৃজা। ও ভীষণ কষ্ট পেল, চিন্তায় পড়ে গেল। কোথায় আছে, কি করছে, কি খাচ্ছে, কেন অহেতুক এইসব রাগ, এসবের মানে বুঝলো না। ও না হয় না জেনে অতি কৌতূহল দেখিয়েছে, না বলে ওর জিনিসে হাত দিয়েছে, কিন্তু সৃজা তো জেনে বুঝে ইচ্ছে করে হাত দেয়নি, বরং ছবিটা ওর হাতে এসে গিয়েছিল। ইহসান এমন রিয়াক্ট করবে জানলে সৃজা কোনোদিনও ওর জিনিসে হাত দিত না, না কিছু জিজ্ঞেস করত। পরপর দুদিন ইহসান বাড়ি ফিরল না। চিন্তায় সৃজার নাওয়া খাওয়া উড়ে গেল। রাতে না ঘুমানোর দরুন চোখের নিচে কালি পড়ে গেল। সামান্য একটা কারণে এত রাগ, একেবারে লাপাত্তা হয়ে গেল মানুষটা। সৃজা কি করবে, কাকে বলবে বুঝে উঠল না। ইজান আর আজিজ শেখকে বলবে বলে ঠিক করলো। সেদিন রাতেই আজিজ শেখ বাড়ি ফিরলে সৃজা গেল তার কাছে। আজিজ শেখ তখন ইজানের সাথে ব্যবসায়িক আলাপ করছিলেন। সৃজাকে দেখে মুখ ঘুরিয়ে নিজের বিরক্তি প্রকাশ করলেন তিনি। বাবাকে এক নজর দেখে ইজান বাঁকা গলায় বলল, কিছু বলতে চাও? সৃজা কান্না চাপা গলায় নিজেকে স্বাভাবিক রেখে বলল, আপনার ভাই 3 দিন যাবৎ বাড়ি ফিরছে না, ফোনেও পাচ্ছি না। সৃজার মুখে একথা শুনে ইজানের চোখ যেন কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম হলো। ভীষণ বিস্মিত হলো সে। ভেড়াটা বাড়ি নেই 3 দিন যাবৎ, লাপাত্তা, এজন্যই দেখা যাচ্ছিল না। ও ভেবেছিল কোথাও বুঝি কাজে গেছে, বউটাকে হয়তো বলে টলে গেছে, কিন্তু এই মেয়ে এখন এসে বলছে 3 দিন যাবৎ ভেড়াটা বাড়িতে নেই। কি অদ্ভুত, কোথায় গেল তাহলে? ইজানের মনে চিন্তা হলো ঠিকই, কিন্তু ভাবভঙ্গিতে প্রকাশ করলো না। গলা খাকারি দিয়ে সৃজার মলিন মুখের দিকে তাকিয়ে বাঁকা স্বরে বলল, খেয়ে খেয়ে তো এত বড় হাতি হয়েছে, অত বড় হাতিকে নিশ্চয়ই কেউ কিডন্যাপ করেনি। চিন্তার কারণ দেখছি না বাপু, হয়তো ট্যুর দিতে গেছে, ট্যুরে তোমায় নিবে না বলে যোগাযোগ করছে না। ইসমি সৃজার পাশেই দাঁড়ানো ছিল। ও ইজানের অবান্তর কথা শুনে কপালে ভাঁজ ফেলে বিরক্তি নিয়ে তাকালো। চাহনিতে বুঝালো এসব কথাবার্তা না বলতে। ইজান বউয়ের ইশারা বুঝে চুপ মেরে গেল। সে আজকাল বউয়ের কথা খুব মানে, অবাধ্য হয় না। এদিকে পুত্রের নিখোঁজ হওয়ার সংবাদে আজিজ শেখ ফিরে তাকালেন সঙ্গে সঙ্গেই। ভ্রুতুটো কুঁচকে তরাক গলায় বললেন, কি? সৃজা ঘাবড়ে গিয়ে বলল, আমি সব জায়গায় খোঁজ নিয়েছি, কিন্তু কোথাও ওর হদিশ পাচ্ছি না।